আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্লট বাজার লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি বসুন্ধরা এন ব্লকে, আর এখানে এসেছি আপনাদেরকে আজকে একটা খুবই সুন্দর ৫ কাঠার দক্ষিণমুখী প্লট দেখানোর জন্য। আর আমি এখন যে জায়গাটাতে এই মুহূর্তে আছি এটা হচ্ছে বসুন্ধরা বাজার প্রতিদিন এবং বসুন্ধরা মেগামলের ঠিক দক্ষিণ পাশের রাস্তাটাতে দাঁড়িয়ে আছি। আর আমরা এখন আমাদের প্লটে যাচ্ছি। সো আপনারা যারা বসুন্ধরা এন ব্লকে দক্ষিণমুখী ৫ কাঠার প্লট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আমার সামনের এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারি করা খুবই সুন্দর দক্ষিণমুখী একটা প্লট। এটা হচ্ছে আমাদের আজকের আপনাদের জন্য প্লট। এটা হচ্ছে দক্ষিণমুখী একটা ৫ কাঠার প্লট। আর এই প্লটটার দক্ষিণ পাশে হচ্ছে ২৫ ফিট একটা রোড, কার্পেটিং রোড দেখতেই পাচ্ছেন। আর এইটা থেকে হচ্ছে বসুন্ধরা বাজার প্রতিদিন এবং বসুন্ধরা মেগামল একেবারেই কাছে, আপনার ওয়াকিং ডিস্টেন্সে। আর সেই সাথে হচ্ছে ঠিক এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হবে হচ্ছে বেসিক্যালি বসুন্ধরার হসপিটালের জন্য। এই জায়গাটা বরাদ্দ আছে, ইন ফিউচারে এখানে হসপিটাল হবে। আর এই যে দেখা যাচ্ছে বসুন্ধরা এন ব্লকের সেন্ট্রাল মসজিদ, আর তার পাশে হচ্ছে বসুন্ধরার মাদ্রাসার কমপ্লেক্স। সো অল ওভার এই প্লটটা হতে পারে খুব ভালো একটা সমাধান আপনার জন্য, যদি আপনি বসুন্ধরায় এখনই বাড়ি তৈরির উপযোগী কোনো ৫ কাঠার প্লট খুঁজে থাকেন, তাহলে এই প্লটটা হতে পারে আপনার জন্য খুব ভালো একটা সমাধান। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উঁচু বাউন্ডারি করা একটা জমি। আর সামনের রাস্তাটা হচ্ছে ২৫ ফিট, আগেই বলেছি। আর অ্যাভিনিউ কানেক্টিং রোড হচ্ছে ৫০ ফিট রোড, অ্যাভিনিউ রোড ৫০ ফিট রোডের সাথে এই প্লটটা কানেক্টেড। আর যাতায়াত ব্যবস্থার কথা যদি বলি তাহলে এই প্লটটা থেকে আপনার ১২০ ফিট মাদানী অ্যাভিনিউ হয়ে ঢাকায় যেতে আপনার খুবই খুবই কম সময় লাগবে। I mean হচ্ছে আপনার মাদানী অ্যাভিনিউতে যেতে এখান থেকে আপনার বসুন্ধরার প্রস্তাবিত যে ২০০ ফিট রোড সেটা একেবারেই কাছে। ২০০ ফিট রোড হয়ে আপনি খুবই কম সময়ে আপনি ১২০ ফিট মাদানী অ্যাভিনিউতেও যেতে পারবেন, আবার খুবই কম সময়ে আপনি ৩০০ ফিট এক্সপ্রেসওয়েতেও যেতে পারবেন। সো যোগাযোগ ব্যবস্থা এবং সারাউন্ডিংস যে নেইবারহুড বা যা যা সারাউন্ডিংস যে অবস্থা বর্তমানে বা ইন ফিউচারে যে ভবিষ্যতে যে সারাউন্ডিংসে যে স্থাপনাগুলো হবে বড় বড়, সো সবগুলোই মিলিয়ে এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। সো আপনারা যারা বসুন্ধরায় দক্ষিণমুখী 5 কাঠার প্লট খুঁজছেন তাদের জন্য এই প্লটটা হতে পারে খুব ভালো একটা সমাধান। সুতরাং এই প্লটটা ভিজিট করতে অথবা এ সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা বসুন্ধরার অন্যান্য যে কোনো ব্লকের যে কোনো সাইজের যে কোনো ধরনের প্লটের ক্রয় অথবা বিক্রয় সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিত্য নতুন সব ধরনের প্লটের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বরাবরের মতোই প্লট বাজার লিমিটেডের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।